আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tahmed Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা ইদানিং অনেকেই একটা বিষয়ে অনেক সমস্যায় পড়ি, সেটা হচ্ছে WhatsApp অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাওয়া। অনেকেরই হঠাৎ WhatsApp অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাইতেছে এবং অনেকে সমাধান করতে পারতেছে না, একদম পার্মানেন্টলি অ্যাকাউন্ট ব্যান হয়ে যাইতেছে, যার কারণে অ্যাকাউন্ট রিকভার করাও সম্ভব হচ্ছে না। এবং কি কারণে হইতেছে এটাও অনেকে বুঝতে পারতেছেন না, কারণ অনেকে তো WhatsApp ব্যবহার করেন বিজনেসের ক্ষেত্রে। তো বিজনেসের ক্ষেত্রে যারা ব্যবহার করেন তাদের WhatsApp অ্যাকাউন্ট ব্যান হয়ে যাওয়া বা সাসপেন্ড হয়ে যাওয়া এটা তাদের জন্য একটা কষ্টদায়ক এবং তাদের গুরুত্বপূর্ণ ইনফরমেশন, গুরুত্বপূর্ণ তথ্য WhatsApp এ থাকে। এখন এটা কীভাবে ব্যাক করবেন, কীভাবে এটা রিকভার করবেন, তার পলিসিও আছে, চাইলে আপনি সেই পলিসি ব্যবহার করে রিকভার করতে পারবেন। এখন কথা হচ্ছে আমরা যেই ভুলটা বিশেষ করে করে থাকি সেটি হচ্ছে আমরা WhatsApp অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার পর বা ব্যান হওয়ার পর আমাদেরকে কিন্তু WhatsApp কমিউনিটি একটা সুযোগ দেয় তাদের কাছে আবেদন করার জন্য। সেই আবেদনের পর তারা সেটা যাচাই বাছাই করে আপনার অ্যাকাউন্টটা ব্যাক দিবে। যদি ব্যাক দেওয়া না সম্ভব হয় তাহলে আপনাকে ইমেল বা আপনার এর মাধ্যমে জানিয়ে দেবে। এখন আমরা করি কি, ভুলভালভাবে এডিশনাল দিয়ে কোনো তথ্য যাচাই বাছাই ছাড়া ভুল তথ্য দিয়ে আমরা এডিশনাল সাবমিট দেই, তাদের কাছে রিপোর্টটা জমা দেই, কিন্তু পরবর্তীতে আমাদের অ্যাকাউন্ট আর ব্যাক আসে না, পার্মানেন্টলি ব্যান হয়ে যায় বা সাসপেন্ডেড হয়ে যায়। তো এটা হচ্ছে আমাদের ভুল, এটা হচ্ছে আমাদের বোঝার অভাব, তার জন্য আমরা এই ভুলটা করি। এখানে করণীয় হচ্ছে এ বিষয়ে যারা ভালো জানে, যারা এই বিষয়ে এক্সপার্ট আছে, আপনি তাদের সাথে কথা বলুন, তাদের মাধ্যমে কাজটি করান, তাদের কাছে জিজ্ঞেস করুন এটা ব্যাক করা সম্ভব কিনা। যদি সম্ভব হয় তারা আপনাকে ব্যাক করে দিবে। এখন আসি যে কেন আপনার WhatsApp অ্যাকাউন্টগুলো সাসপেন্ডেড হচ্ছে এবং কেন আপনার WhatsApp অ্যাকাউন্টগুলো ব্যান হচ্ছে। এখানে অনেকগুলো কারণ আছে, তার ভিতরে প্রধানত যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে স্প্যাম। স্প্যাম যদি আপনার WhatsApp কমিউনিটি বা মেটা কমিউনিটি যদি ধরে যে আপনি কোনো স্ক্যামিং করতেছেন বা এরকমের কোনো অভিযোগ তারা পায়, তাহলে আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ডেড করে দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার অ্যাকাউন্ট যদি থার্ড পার্টি কোনো অ্যাপ বা থার্ড পার্টি কোনো ওয়েবসাইটে অ্যাক্সেস দেওয়া থাকে, যার কারণে স্ক্যাম বা এমন কোনো কাজ হয় যেগুলো আপনার অ্যাকাউন্টের জন্য ঝুঁকিপূর্ণ, সেইটা যদি মেটার কাছে ধরা পড়ে তাহলে মেটা আপনার অ্যাকাউন্টটাকে সাসপেন্ডেড করে দিতে পারে। তৃতীয় যে কাজটি হচ্ছে আপনার অ্যাকাউন্টে এমন কোনো কথাবার্তা, আপনি একজনকে হুমকি দিতেছেন, আপনি একজনকে অশ্লীল ভাষায় কথা বলতেছেন, নোংরা কন্টেন্ট তার থেকে তাকে সাবমিট করতেছেন বা তার সাথে আপনি স্ক্যাম করেছেন, এরকমের কোনো তথ্যসূত্রভাবে যদি রিপোর্ট আপনার অ্যাকাউন্টের বিরুদ্ধে মেটা বা WhatsApp কমিউনিটি পায়, তাহলে আপনার অ্যাকাউন্টে পার্মানেন্টলি সাসপেন্ড বা ডিসেবল করে দিতে পারে। এখন এটা আপনার সমাধানের জন্য কি করতে হবে? আপনি বলতে পারেন, ভাই আমি এরকমের কোনো কাজ করি নাই, আমি শুধু শুধু আমি WhatsApp ব্যবহার করি আমার কাজের ক্ষেত্রে, যতক্ষণ লাগে ততক্ষণ ব্যবহার করি, তারপর আমি আর ব্যবহার করি না। এখন কথা হচ্ছে, অনেক সময় বর্তমান মেটার আপডেট জনিত সমস্যার কারণে বা বাগ সমস্যার কারণে অনেকের ফেসবুক অ্যাকাউন্ট, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা WhatsApp অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাইতেছে। তো ওই অ্যাকাউন্টগুলো ব্যাক আবে, তো ওই অ্যাকাউন্টগুলো ব্যাক আসার সম্ভাবনা আছে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই এবং চাইলে আপনি তাদের কাছে রিপোর্ট জমা দেওয়ার পরও আপনি ব্যাক আনতে পারবেন। তো প্রথমত যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে সেটি হচ্ছে, আপনি ফেসবুক হোক বা ইনস্টাগ্রাম হোক বা আপনার WhatsApp হোক, যে ক্ষেত্রটাই হোক, যে সোশ্যাল নেটওয়ার্কটা, যে সোশ্যাল অ্যাকাউন্টটাই হোক, আপনার তাদের কাছে কোনো তথ্য জমা দিতে হলে, মেটার কাছে কোনো রিপোর্ট জমা দিতে হলে আগে আপনার সেই রিপোর্টটা ভালো করে দেখতে হবে, আপনার অ্যাকাউন্টের সঙ্গে মিল রাখতে হবে, আপনার অ্যাকাউন্টের ডেট অফ বার্থ, আপনার অ্যাকাউন্টের নেম, আপনার অ্যাকাউন্টের ফটো, মানে অল ডিটেলস ঠিক আছে কিনা সেইগুলো চেক করে তারপর আপনাকে সেই রিপোর্টটা জমা দিতে হবে। এখন আমরা করি কি, আমরা WhatsApp এ যাই, যদি সাসপেন্ডেড হয়ে যায় এআইয়ের কাছ থেকে, মানে চ্যাট জিপিটি বা অন্য কোনো মাধ্যম থেকে একটা এডিশনাল তৈরি করে সাবমিট দিয়ে দিই, কিন্তু এডিশনালটা কাস্টমাইজ করতে হবে, এডিশনালটা আমার ভালো করে দেখতে হবে, চেক দিতে হবে ঠিক আছে কিনা, আমার এখানে কোনো তথ্যর ঘাটতি আছে কিনা, এগুলো চেক না দিয়ে আমরা এডিশনালটা জমা দিয়ে দিই। এই ভুলটার কারণে প্রায় এইট্টি পার্সেন্ট ব্যক্তির অ্যাকাউন্ট আসে না, ব্যাক আসে না, অ্যাকাউন্টগুলো পার্মানেন্টলি সাসপেন্ড বা ডিসেবল হয়ে যায় বা ব্যান হয়ে যায়। তো সবাই তো পরিশেষে বলতে চাই, যদি এমন কোনো সমস্যা থাকে, WhatsApp অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, এরকম যদি কোনো সমস্যা থাকে, যদি মনে করেন আপনি পারবেন না, অন্য কারো হেল্প দরকার, তাহলে আমার তাহলে আমাকে ইনবক্সে নক করতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনার সমস্যাটি সমাধান করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।